একুশে জুলাই শহীদ দিবস নিয়ে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় প্রস্তুতি সভা। আজকে আমাদের প্রতিনিধি পৌঁছে গেছিল সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুই নম্বর বুথের নাজিরাবাদ এলাকার বিষ্ণু বিজলি গার্ডেনে সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগমের উদ্যোগে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। তৃণমূল কংগ্রেসের বহু সমর্থকরা এখানে উপস্থিত ছিলেন, বিশেষ করে মহিলাদের উপস্থিতি বেশি দেখা যায়। এখানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ফেরদৌসী বেগম, সিআইসি নজরুল আলী মণ্ডল, খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর, খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পুর সদস্য এবং দুই নম্বর বুথের সদস্য সুপ্তারা মণ্ডল ও তৃণমূল কর্মী অনন্ত মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট ব্যক্তিগণেরা। এই সভা থেকে সকলের একটাই বার্তা, একুশে জুলাই শহীদ দিবসে আমরা যতটা পারবো বেশি মানুষ নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব। উপস্থিত সকলে কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
আমাদের একুশে জুলাই খুব সামনেই, আমরা অনেক দিন থেকেই একুশে জুলাই শহীদ তর্পণে সবাইকে যাওয়ার জন্য আমাদের যে বার্তা থাকে সেটা আমরা প্রতি স্তরে একদম বুথ স্তর পর্যন্ত পৌঁছে দিই। আমরা সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে অনেকগুলো মিটিং হয়েছে, আমরা অনেকগুলো সভা করেছি। আজকেও একটা সভা ছিল আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এটা আলাদা। আমরা পঞ্চায়েতগতভাবে, পৌরসভাগতভাবে, ওয়ার্ডগতভাবে এবং তাদের বুথগতভাবে আমরা সভা করেছি। কিন্তু আজকে আবার আমরা একটা জেলা পরিষদ ভিত্তিক আবার একটা নতুন সভা করলাম, যেহেতু আরও কয়েকদিন বাকি আছে। তো সবাইকেই বলবো আসুন একুশে জুলাই সবাই শহীদ তর্পণে আমরা ধর্মতলায় যাই। অবশ্যই প্রত্যেক বছরই আমরা এই এক বছর ধরেই অপেক্ষায় থাকি আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলবেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেন, সেগুলো শোনার জন্যই আমরা একুশে জুলাইকে সামনে রেখেই আমরা আবার নতুন করে এক বছর পথ চলা এবং আবার নতুন করে যেহেতু দু হাজার ছাব্বিশও সামনে আসছে তারও একটা কিছু বার্তা আমরা পাবো। তো আমরা সবাইকেই বলবো সেখান থেকে আমাদের সেই বার্তা নিয়ে এসে আমাদের একদম নিস্তর পর্যন্ত, সাধারণ কর্মী থেকে একদম নিস্তর পর্যন্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার উন্নয়ন এবং সব মিলিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেগুলো এনে পৌঁছে দেওয়া। না, আমাদের লড়াই প্রত্যেক বছরই মানে কঠিন হয়, প্রত্যেক বছরই লড়াইয়ে সবাই থাকি আমরা। দু হাজার এগারো থেকে সেটা শুরু হয়েছে। আমাদের পাশে মানুষ আছে, মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে মানুষ আছে। তো এখানে কোনো কঠিন লড়াই প্রত্যেক বছর লড়ি বলে সেটা আলাদা কথা নয়। মানুষকে আমরা সারা বছর পরিষেবা দিই, আমরা জানি মানুষ আমাদের পাশে থাকবে, এটা নিয়ে আমাদের আলাদা করে কিছু বলার নেই। যতই জোট করুক, যতই কুৎসা করুক, যতই বিভেদ সৃষ্টি করুক। আমরা জানি বাংলা, এখানে বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে আছে, এখানে কোনো কিছু কাজ হবে না।
আজকে আমাদের এখানে একুশে জুলাইয়ের একটা মানে সমাবেশ ডাকা হয়েছিল, মানে মিটিং, মানে যাতে সবাই আসে সেই হিসাবে ডাকা হয়েছিল। এবার এখানে উপস্থিত ছিলেন আমাদের আইসিসিআইসি নজরুল আলী মণ্ডল এবং আমাদের উত্তর বিধানসভার ফিরদৌসী বেগম এমএলএ আমাদের উনি ছিলেন, আরও আমাদের প্রধান ছিলেন, উপপ্রধান ছিলেন, আরও পাঁচটা অঞ্চলের প্রধান উপপ্রধান এবং কর্মদক্ষরা ছিলেন, সভাপতিরা ছিলেন। সবাই মিলে আজকে একটা সুন্দর একটা মিটিং করলাম। করে যেহেতু একুশে জুলাইটা আজকের বত্রিশ বছর আমাদের পদার্পণ করেছে, এই বত্রিশ বছর উপলক্ষে আমরা যাতে সবাই আরও বেশি জনগণকে মাঠে হৈ হৈ করে মানে নিয়ে যেতে পারি বা হৈ হৈ করে সবাই যায়, জনগণ যাতে আরও অনেক বেশি পরিমাণ লোক আমরা নিয়ে যেতে পারি, সেই জন্য আজকে আমাদের এই মিছিলটা করা হয়েছে। এই মিছিলে আমরা সবাইকে একটাই বার্তা দিলাম যে সবাই দিদি আপনাদের যেভাবে পাশে আছে, আপনাদেরও দিদির পাশে থাকা দরকার এবং দিদির হাত শক্ত করুন। দিদি হাত শক্ত করলে আপনাদের দিদি সবসময় এই যত আমাদের যেমন দুয়ারে সরকারের রেশন আছে, স্বাস্থ্যসাথী আছে, সবুজ সাথী আছে, দিদি যে প্রকল্পগুলো করেছে, লক্ষ্মীর ভাণ্ডার করেছে, বার্ধক্য ভাতা করেছে, বিধবা ভাতা করেছে, অনুষ্ঠিত রূপশ্রী, এইসব যেসবগুলো করেছে, এতগুলো প্রকল্প দিদি করেছে, এই প্রকল্পের মাধ্যমে মানুষ দিদির পাশে অবশ্যই আছে, আরও যাতে আসে, আরও যাতে থাকে, সেই হিসাবে আমরা এই মিছিল মিছিল করছি এবং যাতে আমাদের একুশে জুলাই ভালো সমাগম মানে হয় সেই জন্য আমরা পরিস্থিতি এখন থেকে শুরু করেছি।
এটা হচ্ছে কি আমাদের প্রত্যেক বছরই করা থাকে, করে থাকি আমরা, যে একুশে জুলাই নিয়ে একটা প্রথম আমাদের মিটিং করতে হয়। আমাদের যে নির্দেশ দেয় ফেরদৌসী বেগম আর নজরুলিদা দেয়, দিয়ে থাকে আমাদের এই এটা নির্দেশটা যে একুশে জুলাই যেতে হবে। আর প্রত্যেক বছরেই আমরা গিয়ে থাকি, এটা এবছরে বলে নয়। মমতা ব্যানার্জির নির্দেশেও আমাদের যেতে হয়। এটা ডাক দিয়েছে যে আমাদের হচ্ছে কি একুশে জুলাই ব্রিগেডে হচ্ছে কি ধর্মতলা আমাদের যেতে হয়। গিয়ে আমরা সব মেয়েদেরকে নিয়ে যাই। দিদি যেসব পরিষেবা দিয়ে থাকে তার ডাকেতে মেয়েদের ডাকলে তারা যায়।